আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মৎস্য চাষী ভাইরা এবং প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন এবং সুন্দর এবং সুস্থ আছেন। আজকের যে ভিডিওগুলো থাকবে, কিভাবে বুঝবেন আপনার পুকুরে গ্যাস হয়েছে, এখান থেকে আপনি বাঁচার উপায় কি এবং কি কি দিলে আপনি পুকুর থেকে গ্যাস দূর হবে, মাছ সুন্দর এবং সুস্থ থাকবে, পুরো ভিডিও জুড়েই এই আলোচনা থাকবে। আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। আসুন আমরা জেনে পুকুরে কি সিন্ড্রোম দেখলে আপনি পুকুরে বুঝবেন আপনার পুকুরে গ্যাসের আবির্ভাব আছে। অনেকের পুকুর যদি তেলাপিয়ার পুকুর বলেন, শিং মাছের পুকুর, বিভিন্ন ধরনের কাপজাতীয় মাছ, সমস্ত পুকুরের কিন্তু একই ধরনের সিন্ড্রোম দেখা দিলে বুঝতে হবে আপনার পুকুরে গ্যাস হয়েছে। কি কি উপায়ে আপনি গ্যাস দূর করতে পারবেন সেটা কিন্তু এই পুরো ভিডিও জুড়েই কিন্তু এই আলোচনা থাকবে। এই আলোচনা দেখে আপনার পুকুরে গ্যাস আছে কিনা, আপনার গ্যাস হলে কি ক্ষতি হয়, পুরো ভিডিও জুড়ে থাকবে। প্রথম লক্ষণ হলো আপনার পুকুরে যদি গ্যাস হয়, দেখবেন বুরুঙ্গির মতন বুরুঙ্গি বুরুঙ্গি উঠতে থাকবে, মনে করতে হবে আপনার পুকুরে গ্যাসের আবির্ভাব আছে। তারপরে ওই পুকুরের পুকুরের পানি অনেকটা কালচা হয়ে যাবে, পুকুরের মাছে খাওয়ার অরুচি হয়ে যাবে। তারপরে আপনার ওই পুকুরে বিভিন্ন ধরনের সকালবেলা মাছ খাবি খেতে পারে, মানে সকালবেলা অনেকগুলো মাছ ভাসতেও পারে বেশি, মানে অক্সিজেন ওই যদি আপনি অ্যামোনিয়া গ্যাস হলে অক্সিজেনের স্বল্পতা দেখা দিতে পারে। আপনি এইখান থেকে স্বল্পতা দেখা দিলে মাছগুলো মারাও যেতে পারে, বিভিন্ন ধরনের রোগে ফাঙ্গাস ধরতে পারে। তার জন্য এখান থেকে বাঁচার উপায় হলো প্রচুর পরিমাণ যদি গ্যাস হয় সেখানে পুকুরে আপনি অবশ্যই খাবারের আপনি পুকুরে মাছগুলো কতগুলো আছে সেটা আপনি জানতে হবে। আপনি মাছ অনুযায়ী কত পার্সেন্ট সম্পন্ন প্রয়োগ খাবার দিচ্ছেন। আপনার কাপ জাতীয় মাছের যদি কাপ জাতীয় তেলাপিয়া, পাঙাশ, বিভিন্ন ধরনের পুকুরে মাছ আছে, আপনি যে কোনো মাছ ওই আইটেম অনুযায়ী পুকুরে খাবার প্রয়োগ করলে সবচেয়ে ভালো। যদি বলেন আপনি কাপ পাঙ্কাশ মাছের পুকুরে যদি আপনি শিং মাছের প্রোটিন সম্পন্ন খাবার প্রয়োগ করেন, মাছ বাড়বে, ঠিক আছে, প্রচুর পরিমাণ গ্যাসে হলে মাছের সমস্যার সম্মুখীন হবে। তাহলে আপনি মাছের পুকুরে যদি আপনি দেখা যাচ্ছে পাবদা মাছের খাবার দেন, ব্যবহার করেন, ওই প্রোটিন সম্পন্ন পুকুরে মাছ বাড়বে, ওই তুলনামূলক আপনার বিজনেস হবে না এবং পুকুরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। বিশেষ করে আপনি পুকুর থেকে যদি গ্যাস নির্মাণ করার জন্য আপনি পুকুর হঠাৎ করে পুকুরে গ্যাস হয়ে গেছে, অনেক নতুন চাষি জানে না, হট করে ফোন দিয়ে বল ভাই আমার তো ব্যাপক তেলাপিয়া মারা গেছে, ভাই আপনার ওই পুকুরে প্রচুর পরিমাণ গ্যাস হয়েছিল সেটা আপনি বুঝতে পারেন নাই। আপনি যদি অক্সিজেন ফেল করে গ্যাসের কারণে, আপনি যারা গ্যাস দূর করতে চান ওই পুকুর থেকে, তা আপনার চিন্তা করতে হবে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন তৈরি করতে হবে। বাজারে অক্সিজেন ট্যাবলেট আছে, আপনি অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে হবে। অক্সিজেন ট্যাবলেটের পাশাপাশি আপনার গ্লুকোজ জনিত আপনার স্যালাইন প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে আপনি স্যালাইন পঞ্চাশ গ্রাম করে দিবেন এবং অক্সিজেন প্রতি শতাংশে এক ফিট পানি যেন দশ পিস করে অক্সিজেন ট্যাবলেট পুকুরে প্রয়োগ করবেন। গ্যাস হলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, বিশেষ করে বেশি অতিরিক্ত গ্যাস হলে মাছ মারাও যেতে পারে, মাছগুলো মরার সম্ভাবনা থাকে। আপনি পুকুরে যদি অ্যারোটার থাকে অ্যারোটার চালাই দিবেন। যদি আপনি গ্যাস হওয়ার পর গ্যাস যে সময় আপনার পুকুরে হয়ে গেল, ওই পুকুরে দুই থেকে তিন দিন খাবার প্রয়োগ করবেন না, আপনি অক্সিজেন ব্যবহার করবেন, স্যালাইন প্রয়োগ করবেন। করার পাশাপাশি তার কি করতে হবে, অবশ্যই বাংলাদেশে বিভিন্ন কোম্পানির জিওলাইট আছে, প্রতি শতাংশ দুইশো গ্রাম করে আপনি জিওলাইট ব্যবহার করবেন। হ্যাঁ, দুই ফিট পানি যদি পুকুরে থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে দুই থেকে আড়াই ফিট পানির জন্য আপনার পুকুরে অনেকে জিওলাইট ব্যবহার করা কিন্তু আপনারা বুঝেন কম। দুইশো গ্রাম করে আদি কেলাল জীবনে আপনারা বলতেছে দুইশো গ্রাম করে মারেন, আপনার পানি যদি আড়াই থেকে দুই ফিট হয় সেক্ষেত্রে প্রতি শতাংশ হিসাব করে আপনি দুইশো গ্রাম করে জিওলাইট মারবেন। আর যদি পাঁচ ফিট হয় সেক্ষেত্রে তিনশো থেকে চারশো গ্রাম করে আপনি জিওলাইটের সাথে পাশাপাশি প্রতি শতাংশে ছয় থেকে সাত গ্রাম করে ইউকা এবং গ্যাসোলিন একসাথে মিক্সিং করে মিক্সিং করে সুন্দর করে পুরো পুকুর ছিটিয়ে দিবে। ছিটিয়ে দেওয়ার পরে ওই পুকুরে দুই থেকে দুই থেকে তিন দিন খাবার প্রয়োগ করবেন না। খাবার না প্রয়োগ করার পরে তাতে আপনি পুকুরে অক্সিজেন অক্সিজেন ব্যবহার করবেন, অক্সিজেনের স্যালাইন ব্যবহার করবেন। ওই গ্যাসের গ্যাসোনিল ইউকা বা গ্যাসোনিল দিলেন, ওটার পানি ওনারা খাবে, খাওয়ার পরে মাছ পেটের মধ্যে যত ধরনের গ্যাস আছে, বিভিন্ন ধরনের জীবাণু আছে, ওইখান থেকে বের হয়ে যাবে। তারপরে এক থেকে দুই দিন পরে পুকুরে আপনি খাবার প্রয়োগ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। গ্যাস হলে এরকম কাজগুলো করবেন। অবশ্যই খাবার বন্ধ রাখবেন। বিভিন্ন ধরনের অক্সিজেন যদি বেশি পরিমাণ মরক দেখা দেয় সেক্ষেত্রে আপনি অক্সিজেন ব্যবহার করবেন, অ্যারোটারের ব্যবস্থা থাকতে হবে। এইভাবে যদি কাজগুলো করেন আশা করি গ্যাস থেকে আপনি অনেকটা অনেকটা আপনার রক্ষা পাবেন আর কি। অবশ্যই তেলাপিয়া মাছ হঠাৎ করে যদি খাবার বেশি প্রয়োগ করেন সেক্ষেত্রে ইমোনিয়ার আবির্ভাব দেখা দিয়ে কিন্তু মাছগুলো মারা যেতে পারে। সেক্ষেত্রে চিন্তা করতে হবে আপনার পুকুরে গ্যাস আছে কিনা। গ্যাস দূর করার জন্য আপনি অবশ্যই গ্যাসোনিল প্রতি শতাংশে পাঁচ মিলিগ্রাম আড়াই ফিট পানির জন্য, যদি পাঁচ ফিট হয় সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে সাড়ে তিন মিলিগ্রাম মানে সাত প্রতি শতাংশে সাত গ্রাম করে গ্যাসোনিল, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম আপনি প্রতি শতাংশে জিওলাইট ব্যবহার করে একসাথে সুন্দর করে মিক্সিং করে ভালো করে পুরো পুকুর ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে পুকুর পুকুরে কমপক্ষে দুই থেকে তিন দিন পুকুরে কোনো খাবার প্রয়োগ করবেন না। সেতে করে আপনার পুকুরে গ্যাস অনেকটা রক্ষা হবে, আপনার মাছগুলো অনেক সুন্দর এবং সুস্থ হবে। আমরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা বিক্রি করে থাকি। যদি আপনাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।